আসসালামু আলাইকুম, আমি আসিফ সুহান আরেকবার আমার ফেসবুকে আপনাদের সামনে এসেছি। টাকায় কিনা হয়, টাকায় কিনা হয়। বাংলাদেশের যে যত বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেমন বসুন্ধরা গ্রুপ, মেঘনা গ্রুপ, তারপরে হচ্ছে Beximco group, Summit group, Orion group, এরা এদের এদেরকে বিভিন্ন সময় যেমন আটা, ময়দা, সুজি, তেল, লবণ বা এসব নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, এদের এইসব কোম্পানিগুলোর অনেকেই এগুলোর কর্ণধার, এগুলোকে কন্ট্রোল করে। তো দ্রব্যমূল্যের দাম কেন বাড়ে? সরকার এদের কাছ থেকে কিছু বড় একটা অ্যামাউন্ট নিয়ে নেয়, তারপরে জনগণের কাছ থেকে সেই দ্রব্যমূল্য বাড়িয়ে বাড়িয়ে ওই টাকাগুলো তুলে নেয়। আমি বসুন্ধরা গ্রুপের একটা ছোট্ট বিষয় বলি। কিছুদিন আগে শেখ হাসিনার সাথে একটা মিটিংয়ে বসুন্ধরা গ্রুপের যে কর্ণধার শাহ আলম সাহেব বলেছিলেন যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে যা যা করা দরকার আমরা করব। শেখ হাসিনার কয়েকদিন পর, পতনের কয়েকদিন পরই তাদের ভুল পাল্টে গেছে। তারা এখন ছাত্রদেরকে ছাতা দিচ্ছে, খাবার দিচ্ছে, টাকা দিচ্ছে। তো আসলে টাকায় কিনা হয়। হ্যাঁ, আমি বিএনপি আমলের কথা যদি বলি, বিএনপির সময় এই বসুন্ধরা গ্রুপের এক ছেলে সাব্বির নামে একটা হত্যা মামলার আসামি ছিল বসুন্ধরা গ্রুপ। সেখানেও বিএনপিকেও টাকা পয়সা দিয়ে ম্যানেজ করা হয়েছিল। তারপর ভাগ্য খারাপ তাদের চলে আসলো এক এক এগারো। এক এগারোর পর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার আসলো। সেনাপ্রধান মঈন সাহেবের সাথে দেখা করে ফুটবলের উন্নতির নামে অনেকগুলো টাকা দিয়ে সেই মামলা থেকে রেহাই পেল। তারপর আর আসলো শেখ হাসিনা। শেখ হাসিনা আসার পরে power plant, gold refiner, oil refinery, gold, বিভিন্ন বিজনেসে বসুন্ধরা গ্রুপ ঢুকে গেল। সামিট গ্রুপে পাওয়ার প্ল্যান্ট পেলো। সালমান এফ রহমান যিনি অ্যাডভাইজার ছিলেন, বিজনেস অ্যাডভাইজার প্রাইম মিনিস্টার, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। সালমান এফ রহমানের ছেলের দুবাইতে রাজকীয় কাস্টমাইজ গাড়ির বহর দেখলে অবাক লাগে। তো তারপরে আওয়ামী লীগ আমলেও মুনিয়া নামে একটা বাচ্চা মেয়ের হত্যার ব্যাপার, আবার লাশ পাওয়া গিয়েছিল, তার সেটার পেছনেও বসুন্ধরা গ্রুপের এক পুত্রের নাম এসছে, গণমাধ্যমে এসছে, সেটাও ম্যানেজ হয়ে গেল। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে বাংলাদেশের রিফর্ম, এই যে সালমান এফ রহমান আজিমপুরে একটা অনেকগুলো প্রায় পনেরো বিশটা বাড়ির মালিক, তারা পঞ্চাশ বছর ধরে একটা জায়গায় আছে বা বা নিজেরা বাড়ি করে আছে, সেখানে মামলা করে দিয়ে তাদের বাসার খাজনাগুলো নেওয়া বন্ধ করেছে, সেই জায়গাগুলো বেক্সিমকো দখল করে রেখেছিল। যাই হোক, এখন জনগণ সেটাকে আবার ফেরত নেয়নি, এখনও ওই প্রসেসে রয়েছে। তো এই যে ব্যবসায়ী সিন্ডিকেটটা, আমার মনে হয় যে দেশ রিফর্ম করতে হলে যে হাজার হাজার কোটি টাকা যে এরা পাচার করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা যে বিদেশে পাচার করেছে, এগুলো আনা উচিত। তারপরেই দেশের হয়তো এই ডেভেলপমেন্টগুলো হবে। ধন্যবাদ সবাইকে।